হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো, এটাকে আমাকে এটাকে আমাকে কাটলে পরে আমাকে একটা গিফট করবে, ঠিক আছে? তার জন্য আমি বলেছি আজকে আমি কাটবো, যদি আমাকে গিফট করো তাহলে আমি কাটবো, ঠিক আছে? আচ্ছা এদিকে আসো, আমাকে গিফট করবে তো বলো? গিফট করবে তো? হ্যাঁ গিফট করবে তো? এটা নিয়ে বলো আগে, এটাই বলো আগে। গিফট করলে আমি তাহলে হচ্ছে একদম পরিষ্কার করে দেবো, বলো।
কাটবো কাটবো।
হ্যাঁ কাটবো না বলো, গিফট করবা কি তাই বলো? কাটবো না, গিফট করবা তাহলে পাঁচশো টাকা দাও, তাহলে পাঁচশো টাকা দাও তাহলে।
গিফট গিফট করবো।
হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে গিফট করলে, এক গিফট করেছে আমাকে, ঠিক আছে? এক কথায় পাঁচশো টাকা দিয়ে গিফট করেছে, তাহলে কি করবে বলো তো? একদম একদম দাঁড়াও, এটাকে এখানে লাগিয়ে নিই, সেখানে না লাগালে হবে না। এটাকে যদি লাগিয়ে নিই তাহলে এখানে ভালো লাগবে, তাহলে কথা বলতে পারছি না বন্ধুরা। এটাকে লাগালে ভালো করে কথা বলা যায়, নাহলে আমার হাতের মধ্যে থাকলে না আমি পুরো ধরতে পারি না, তো পুরো অসুবিধা হয়ে যায়। তাহলে তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছে। ভিডিওগুলো সে চুরি পড়েছি আজকে, দেখো চুরি পড়েছি, এতগুলো চুরি পড়েছি তোমাদের। আর কি বলতো, কিছু কিছু করিনি, পুরো প্লেন, আর কি কোনো সাজগোজ নেই, পুরো প্লেন হয়ে একদমই আছে। তাহলে পাঁচশো টাকা আমি গিফট পেলাম আজকে, ঠিক আছে? পাঁচশো টাকা আমি গিফট পেলাম, ও কি মজা কি মজা, এর জন্য আমি পাঁচশো টাকা গিফট পেয়েছি। আচ্ছা জামা পরো, এই যে এটা পরবা, এটা পরে নাও, এটা কেন এটা পরো, ওটা তো ধোয়া লাগবে, ওটা পরো, ওই জামাটাই পরো, ঠিক আছে?
না।
একদম খাওয়া দাওয়া করেছি তো বন্ধুরা, একদম কি বলতো, মানে কাঁঠাল খেয়েছি তো, কাঁঠালের না প্রচন্ড ঢেক উঠছে কাঁঠালের, মানে কাঁঠাল খেতে যে এত ভালোবাসি, তারপরে যে মানে ঢেক ওঠে সেই জায়গা না আর ভাল লাগে না। কাঁঠাল তোমরা কে কে কাঁঠাল ভালো খাও আর কে কে কাঁঠাল ভালো খাও না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর একটা বাবু রেডি হয়ে গেছে, দেখো এখন বাবু রেডি হয়ে গেছে। হ্যাঁ আমাকে পাঁচশো টাকা আজকে গিফট করেছে, আমাকে পাঁচশো টাকা গিফট করেছে। দেখো আমাকে দিলা তো, সত্যি সত্যি দিলা তো না মিথ্যে মিথ্যে? আবার একটু পরে নিয়ে নিবা না তো আবার? হ্যাঁ সত্যি সত্যি দিয়েছে। আমি যদি নিয়ে নাও তাহলে কিন্তু আমি আমি তাহলে বলে দেবো সব বন্ধুকে কিন্তু। হ্যাঁ যদি পাঁচশো টাকা দিয়ে আবার যদি নিয়ে নাও, ঠিক আছে? নেবা না তো? হ্যাঁ আগে বলো, নেবা না বলো? হ্যাঁ নেবে না?
নেবো না, নেবো না।
আচ্ছা নেবে না তাহলে ঠিক আছে, নেবে না বন্ধুরা, সত্যি সত্যি নেবে না। না এটা রেখে দাও, তোমার কাছে রেখে দাও। হ্যাঁ পরে আমি যখন আমার লাগবে তখন আমি নিয়ে নেবো, ঠিক আছে? তাহলে পাঁচশো টাকার জন্য আমার কি করতে হবে আমাকে একদম, ঠিক আছে? তাহলে সবাই ভালো থেকো বন্ধুরা, আর ভালো লাগে একটা লাইক করে দিও। আর হচ্ছে এটাকে কি করতে হবে সেটা তো বুঝতেই পারলে, একদম সুন্দর। আর দেখো গালগুলো কিভাবে হয়ে আছে, একদম লাল লাল হয়ে আছে, আর চোখগুলো টানা হয়ে আছে একদম আজকে একদম। এই মজার মজাদার ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।